চীনের সিডু রিভার ব্রিজ এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু সাসপেনশন ব্রিজ হিসেবে বিবেচিত হয়, যেটা মাটি থেকে প্রায় 1600 ফুট বা প্রায় 488 মিটার উচ্চতায় ঝুলে রয়েছে। এই ব্রিজ চীনের গভীর পর্বতমালার উপর দিয়ে তৈরি হয়েছে, যেখানে আগে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যেতে ঘন্টার পর ঘন্টা লেগে যেত, কিন্তু এখন এই ব্রিজের কারণে সেই দূরত্ব কয়েক মিনিটেই পাড়ি দেওয়া সম্ভব হয়েছে। পুরো সেতুটার দৈর্ঘ্য 4300 ফুটের বেশি এবং এটা একদম খাড়া খাত বা গিরিখাতের উপরে তৈরি করা হয়েছে। নিচে তাকালে শুধু দেখা যায় খাড়া ঢালু এবং অসাধারণ গভীরতা, আর উপরের দিকে দেখা যায় শুধু তারের মতো স্টিল কেবলের জাল, যেগুলো ব্রিজকে ধরে রেখেছে। এ ধরনের ব্রিজ নির্মাণের জন্য প্রথমে প্রয়োজন হয় অত্যন্ত শক্ত ভিত্তি এবং উচ্চ ক্ষমতার ইঞ্জিনিয়ারিং, কারণ এমন জায়গায় খুঁটি বসানো বা সরাসরি পিলার দাঁড় করানো সম্ভব নয়। এজন্য প্রথমে একদম পাহাড়ের চূড়ায় জায়গা তৈরি করে সেখানে ভিত্তি স্থাপন করতে হয় এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্তে প্রথম স্টিল কেবল পৌঁছানোর কাজটা এতটাই জটিল ছিল যে সেখানে হেলিকপ্টারের সাহায্যে প্রথম কেবল টেনে নেওয়া হয়েছিল। এরপর ওই তার ধরে আস্তে আস্তে অন্যান্য স্টিল কেবল বসানো হয়, যেগুলো একাধিক স্তরে পিলারকে সংযুক্ত করে রাখে। এরপর শুরু হয় সাসপেনশন কাঠামোর উপর মূল ব্রিজ ডেক বসানোর কাজ। এই পুরো কাঠামোতে ব্যবহৃত হয়েছে উচ্চমানের স্টিল, বিশেষ কংক্রিট এবং কম্পন শোষণকারী প্রযুক্তি, যাতে প্রবল বাতাস ও ভূমিকম্পেও ব্রিজ টিকে থাকে। চীনের এই ব্রিজ শুধু প্রযুক্তির দিক থেকেই নয়, পরিবহনের দিক থেকেও একটা বড় সাফল্য, কারণ এর মাধ্যমে দুর্গম পাহাড়ি অঞ্চলের সঙ্গে শহরের সংযোগ তৈরি হয়েছে। আগে এই অঞ্চলের মানুষ যাতায়াত করতে পারত না, মালামাল পরিবহন করা অসম্ভব ছিল এবং অর্থনৈতিক কার্যক্রম এক প্রকার স্থবির ছিল। এখন এই ব্রিজ নির্মাণের পর সেই এলাকাগুলোতে দ্রুত গাড়ি চলাচল শুরু হয়েছে, ব্যবসা বাণিজ্য বাড়ছে এবং যোগাযোগ ব্যবস্থায় এক ধরনের বৈপ্লবিক পরিবর্তন এসেছে। এই ব্রিজ নির্মাণে বিপুল খরচ হলেও চীন সরকার এটা জাতীয় প্রকল্প হিসেবে চালিয়েছিল, কারণ এতে দীর্ঘমেয়াদে দেশের অভ্যন্তরীণ বাণিজ্য, পর্যটন এবং অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব পড়বে। সিডু রিভার ব্রিজ এখন শুধু যোগাযোগের একটি মাধ্যম নয়, এটি চীনের প্রকৌশল সক্ষমতার একটি বড় উদাহরণ। এই ব্রিজ এতটাই উচ্চতায় নির্মিত হয়েছে যে উপরের কেবলগুলো দৃষ্টির বাইরে চলে যায় এবং নিচে তাকালে মনে হয় পুরো কাঠামোটা যেন আকাশের সঙ্গে ঝুলে আছে। নির্মাণের সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল নিরাপত্তা, কারণ এত উচ্চতায় কাজ করা, মালামাল তোলা, কেবল বসানো সবই ছিল অত্যন্ত বিপজ্জনক এবং সেখানকার প্রকৃতি অনেকটা অনিশ্চিত। এই প্রকল্পে কাজ করা প্রতিটি কর্মীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং প্রতিটি স্তরে ব্যবহার করা হয়েছে সুরক্ষা জাল, হেলমেট, অ্যান্টিফলিং হার্নেস সহ সর্বোচ্চ মানের নিরাপত্তা উপকরণ। এখন এই ব্রিজ দিয়ে প্রতিদিন কয়েক হাজার গাড়ি চলাচল করে এবং চীনের ভেতরে যোগাযোগ ব্যবস্থা এমন জায়গায় পৌঁছেছে যেটা আগে কল্পনাও করা যেত না। আর এই ব্রিজের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর প্রথম স্টিল কেবল বসানোর কাজটি করা হয়েছিল হেলিকপ্টারের মাধ্যমে, কারণ অন্য কোনো উপায়ে দুই প্রান্ত সংযুক্ত করা সম্ভব ছিল না।